আমি গত মাসের 24 তারিখে ব্রেন স্ট্রোক করি। আমার বাম সাইড অবশ হয়ে গেছিল। এখানে থেরাপি দিছে, মেডিসিন দিছে, আলহামদুলিল্লাহ এখানে সেবা ভালো।
হুম হুম।
বর্তমানে আমি একা চলাফেরা করতে পারি, এখন একাই হাঁটতে পারি, চলতে পারি।
আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমরা আজ উপস্থিত আছি বাংলাদেশের স্বনামধন্য hospital BPRC hospital and diagnostic ল্যাবে। আমরা এখানকার পেশেন্টের সাথে কথা বলি বরাবরই এখানকার চিকিৎসা সেবা নিয়ে। তো আজকেও আমরা একজন পেশেন্টের সাথে কথা বলবো যিনি এখানে ভর্তি থেকে চিকিৎসা নিয়েছেন। তো আমরা ওনার কাছেই জানতে চাই ওনার পরিচয় এবং উনি আসলে কি সমস্যা নিয়ে এখানে এসেছিলেন। আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা একটু দিবেন আমাদেরকে।
আসসালামু আলাইকুম, আমার নাম ফজলুল হক, আমাদের বাড়ি কেরানীগঞ্জ কলাতিয়া।
ফজলুল হক, জি, কেরানীগঞ্জ আপনার বাড়ি।
হ্যাঁ,
আপনার কি সমস্যা ছিল?
আমি গত মাসের 24 তারিখে ব্রেন স্ট্রোক করি।
গত মাসের 24 তারিখে। আচ্ছা।
ব্রেন স্ট্রোক করার পরে আমি নিউরো সায়েন্সে ভর্তি হই।
হুম হুম।
ওখানে চিকিৎসা চলাকালীন অবস্থায় আমার এক ছোটো ভাই আর এক বোনের জামাই এরকম হয়েছিল।
হুম হুম। হুম হুম।
পরে এই হসপিটাল থেকে থেরাপি দিয়ে ভালো হয়েছে। পরে আমরা বলছে, আমি আবার এখানে এসে ভর্তি হয়েছি।
হুম হুম। আচ্ছা, ব্রেন স্ট্রোক করার পর আপনার মূলত আসলে কি সমস্যা হচ্ছিল?
আমার বাম সাইড অবশ হয়ে গেছিলো।
সম্পূর্ণটা
হ্যাঁ
একদমই অবশ হয়ে গিয়েছিল, কোনো মুভমেন্ট করতে কোনো।
হ্যাঁ, মানে আরেকজনের সাহায্য নিতে হইতো, দাঁড়াইলে হাঁটলে আরেকজনের সাহায্য নিতে হইতো।
হুম হুম। হুম হুম। সেটা হচ্ছে গত মাসের 26 তারিখ।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
এরপর আমি এই হসপিটাল।
এই হসপিটালে এসেছেন আপনার ছোট ভাইয়ের মাধ্যমে, ওনার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপর কোন ডক্টরের অধীনে এসে চিকিৎসা নিয়েছেন?
শফিউল্লাহ।
ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারের তত্ত্বাবধানে আপনি চিকিৎসা নিয়েছেন। আচ্ছা, সেটা কতদিন যাবত?
আজকে 15 দিন হয়।
এখানে কি ভর্তি ছিলেন আপনি, তাই তো?
হ্যাঁ, এখানে ভর্তি ছিলাম।
ভর্তি ছিলেন। আচ্ছা, তো আপনার এখানে মূলত কি চিকিৎসা হয়েছে?
এখানে থেরাপি দিছে, মেডিসিন দিছে,
হুম হুম। হুম হুম। আচ্ছা, মানে আপনার এখানে ফিজিওথেরাপি পাশাপাশি আপনার মেডিসিনও ছিল, ব্যায়াম ছিল, এক্সারসাইজ ছিল, ইলেকট্রোথেরাপি।
ব্যায়াম ব্যায়াম।
আচ্ছা, আপনার কাছে জানতে চাই, যেহেতু এখানে ভর্তি ছিলেন আপনি, এখানে যে সেবাটা পেয়েছেন সেই সেবাটা আপনাকে মানে কতটুকু সন্তুষ্টজনক আপনার?
আলহামদুলিল্লাহ এখানে সেবা ভালো।
আচ্ছা, এখন বর্তমান অবস্থা কেমন আপনার?
বর্তমানে আমি একা চলাফেরা করতে পারি,
আচ্ছা, কিছুদিন আগে যখন ভর্তি হননি তখন আপনার আরেকজনের সাহায্য নিতে হতো, কিন্তু এখন আপনি একা একাই হাঁটাহাঁটি করতে পারেন।
সাহায্য নিতে একাই পারি। এখন একাই হাঁটতে পারি, চলতে পারি।
আচ্ছা, ঠিক আছে। তো আপনি যেহেতু এখানে ভর্তি ছিলেন, আপনার কাছে জানতে চাইবো এখানকার যারা ডিউটিরত ডক্টর আছেন, পাশাপাশি যারা সেবক সেবিকারা আছেন, তাদের সেবা কেমন?
সবারই সেবা ভালো।
কোনো অভিযোগ নেই তাদের প্রতি? আচ্ছা, তারা কি ঠিক মতো তাদের ডিউটি পালন করেছে?
হ্যাঁ হ্যাঁ, সবাই যার যার দায়িত্ব পালন করছে।
আচ্ছা, আপনার কাছে জানতে চাইবো এখানকার পরিবেশ কেমন? একজন রোগীর মানে ভর্তির ক্ষেত্রে কতটুকু পরিবেশ বান্ধব?
হ্যাঁ, পরিবেশ ভালো ভালো।
পরিবেশ ভালো। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনার কাছে জানতে চাইবো যে আপনি এই তো আপনার মাধ্যমেই তো এখানে হসপিটালে এসে ট্রিটমেন্ট নিয়েছেন, তো আপনি একটু একটু কাইন্ডলি বলবেন যে ওনার কি সমস্যা ছিল, এখনকার বর্তমান কি অবস্থা? আপনি তো জানেন, আপনি দেখেছেন। আপনার পরিচয় জি, পরিচয়।
আসসালামু আলাইকুম। আমার নাম মামুন, আমাদের বাড়ি সিঙ্গার থানা, মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট।
হুম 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 হুম।
প্রথম আমার ভগ্নিপতি এমন অবস্থা ছিল গাজীপুর থেকে, তখন এক লোক এই জায়গায় চিকিৎসা করছিল অনেক আগে, আজ থেকে 5-6 বছর আগে।
আচ্ছা। হুম হুম।
তো ওই লোকের মাধ্যমে আমি এখানে আসছিলাম ভগ্নিপতির নিয়ে। তো ইনশাল্লাহ আমার এই ভগ্নিপতি এখানে আসার পরে 15 দিন রাখার পর আল্লাহ দিলে সুস্থ এখন।
মানে ওনার আগে, ওনার পূর্বে।
ওনার বহুত আগে কুরবানি ঈদের সময়
আচ্ছা, এই ডক্টর শফিউল্লাহ প্রধানের আন্ডারে চিকিৎসা নিয়েছিল।
আন্ডারে চিকিৎসা ছিলাম।
আচ্ছা।
ইনশাল্লাহ সেবা যত্ন সব দিক দিয়ে ভালো। এখন আমি এখানে আসি, তারপরে যে ছোট ভাই বা বড় ভাই আমার অসুবিধা ছিল, আমি এক জায়গায় নিয়ে আসলাম।
হুম হুম হুম।
আনার পরে এখন তো আল্লাহ দিলে ভর্তি করার পরে পুরোপুরি সুস্থ।
আচ্ছা, ওনার আপনার পরামর্শে উনি এখানে ভর্তি হয়ে চিকিৎসা নিয়েছেন।
এখানে আসছে।
আচ্ছা, আপনি তো দেখেছেন ভর্তি হওয়ার পূর্বে যে অবস্থা, এখনকার অবস্থা, আপনি কতটুকু মানে কি মনে হচ্ছে আপনার
হ্যাঁ, না এখানে খুব ভালো চিকিৎসা সেবা সব দিক দিয়ে, ডাক্তার ডক্টর সবই ভালো, আল্লাহ দিলে সবই ভালো পরিবেশ।
চিকিৎসা সেবা? আচ্ছা, দেশ এবং দেশান্তরে আপনার অনেক রোগী এর ধরনের অনেক সমস্যায় ভুগছেন। অনেকেই আপনার স্ট্রোকের পর অনেক প্যারালাইসিস রোগী আছেন, প্যারালাইজ অবস্থায় জীবনযাপন করছেন। তো তাদের উদ্দেশ্যে আপনার কোনো অ্যাডভাইস দেওয়ার আছে কিনা আপনার অভিজ্ঞতা থেকে, যেহেতু আপনি এখানে এসে ভর্তি হয়ে চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছেন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কোনো মতামত থেকে থাকে একটু বলবেন আমাকে।
না, এখানে যদি প্যারালাইসিস বা স্ট্রোকের রোগী আসে তাহলে মূলত আল্লাহর রহমত সুস্থ হবে, এটা এখানে বোঝা যাচ্ছে।
হুম হুম। সঠিক চিকিৎসা পাওয়া সম্ভব
হ্যাঁ, সঠিক চিকিৎসা পাবে এবং কি সুস্থ হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।